আর অপরদিকে মালদায় তৃণমূল নেতা খুনে চাঞ্চল্যকর দাবি মৃতের স্ত্রীর। তিনি বলছেন এই খুনের পেছনে রয়েছে নাকি বড় মাথা। পুলিশের তদন্তে তিনি সন্তুষ্টজনক, কিন্তু তদন্তের গতি প্রকৃতি নিয়ে মোটেই সন্তুষ্ট নন তিনি।
কাউকে লুকানোর চেষ্টা কোনো প্রলোভনে, কোনো পাওয়ারের এতে যেন না করে। যাদের মাথা থেকে এসে এই জিনিসটা হয়েছে তাদের ধরার আবেদন আমি রাখছি।
শুনলেন তো তৃণমূল কাউন্সিলরের স্ত্রীর বয়ান। দুলাল সরকার খুনের ষড়যন্ত্রে বড় মাথার যোগ। যারা গ্রেফতার হয়েছে তারা চুনোপুটি মাত্র, বিস্ফোরক দাবি করছেন খোদ খুন হওয়া তৃণমূল কাউন্সিলরের স্ত্রী।
সন্তুষ্ট তো হওয়ার কথা নয়, আমি তো চাইছি অতি দ্রুত সমাধান হোক। কেন এত ধীরে চলছে আমি জানি না, তার পেছনে তাদের কোনো ভালো ইয়ে রয়েছে নাকি।
এখানেই শেষ নয়, পুলিশি তদন্ত নিয়েও বড়সড় প্রশ্ন তুলেছেন চৈতালি সরকার।
সন্তুষ্ট তো হওয়ার কথা নয়, আমি তো চাইছি অতি দ্রুত সমাধান হোক। কেন এত ধীরে চলছে আমি জানি না, তার পেছনে তাদের কোনো ভালো ইয়ে রয়েছে নাকি।
তৃণমূল কাউন্সিলর খুনের 3 দিন পার, 5 জন গ্রেফতার হলেও আসল মাথার খোঁজ এখনো পায়নি পুলিশ। মমতার পুলিশের ব্যর্থতা যে রয়েছে সে কথা স্বীকার করছেন ইংরেজ বাজার পুরসভার চেয়ারম্যানও।
কিন্তু যারা লুটেছে তাদের বের করা উচিত। এটা বলবো ইন্টেলিজেন্সের গ্যাপ হয়েছে।
পুলিশের ভূমিকার নিন্দায় সরব বিজেপিও। সিবিআই তদন্তের দাবি গেরুয়া শিবিরের।
গোয়েন্দা যদি ব্যর্থ হয় কেন, আমি তো সিবিআই তদন্তের দাবি করতে বলছি। ও রাজ্য সরকার চাইলে সিবিআইকে তো ট্রান্সফার করতে পারে কেস, কোর্টে যাওয়ার তো দরকার নেই।
আজ সকালেই মালদা জেলা পুলিশের পক্ষ থেকে দুজন আরো মূল অভিযুক্ত এদের হদিশ পেতে অর্থাৎ এদের সন্ধান পেতে মালদা জেলা পুলিশ রীতিমতো পুরস্কারও ঘোষণা করেছে।
তৃণমূল কাউন্সিলর খুনে অন্যতম 2 অভিযুক্তের এখনও খোঁজ মেলেনি। যে জনগণকে নিরাপত্তা দেওয়া পুলিশের কাজ, দাগি অপরাধী ধরতে তাঁদের ওপর আস্থা রাখছে মমতার পুলিশ। অপরাধীদের ধরতে 2 লাখ টাকা করে পুরস্কার মূল্য ঘোষণা পুলিশের। বাংলার মানুষকে আদৌ সুরক্ষা দিতে পারবে তো মমতার পুলিশ? Republic Bangla.
Rajpur সোনারপুরে আজব কাণ্ড, বাড়ির দেওয়াল চুয়ে বয়ে যাচ্ছে তেল। বিগত প্রায় 2 বছরের বেশি সময় ধরে এই তেল চুইয়ে পড়ছে, কিন্তু এর উৎস কি জানে না কেউ। দেখুন একবার।
রাজপুর সোনারপুরের ফরতাবাদ এলাকায় বাড়ি থেকে গড়াচ্ছে তেল।
দিন নেই রাত নেই দেওয়াল থেকে চুঁইয়ে পড়ছে তেল। কালো চিটচিটে তেলে ভরে যাচ্ছে কার্নিশ থেকে মেঝে। এক আধ দিনের ঘটনা নয়, গত 2 বছর ধরে এই তাজ্জব ঘটনার সাক্ষী ফরতাবাদের সরকার পরিবার।
লিংটন থেকে কিন্তু তেল চুইয়ে চুইয়ে পড়ছে এবং সেই স্মেলটা কিন্তু সর্ষের তেল অনেক দিন যদি থেকে যায় তাহলে যেরকম গন্ধ বেরোবে, বা কিচেন চিমনি থেকে যে তেলটা বেরিয়ে আসে সেই তেলের মতো কিন্তু এর টেক্সচার এবং গন্ধ।
তেলে ভাসছে বাড়ির দেওয়াল থেকে মেঝে। কয়েক বছর আগে বাড়িতে রঙের কাজ হয়, তারপর থেকে এই তেল চুঁইয়ে পড়ার বিষয়টি চোখে পড়ে। দাবি বাড়ির মালিক শম্পা সরকারের।
2-3 মাস পরে এবার আমি যখন বাড়ির লেফট সাইডে গেছি তখন দেখছি পুরোটা কালি হয়ে গেছে, এরকম তেল হয়ে গেছে। যারা আসছেন তারা কেউ বুঝতে পারছেন না যে কিভাবে এটা একটা অদ্ভুত কাণ্ড।
ইতিমধ্যে ওএনজিসির প্রতিনিধি, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের আইআইপিসি বিভাগের সদস্যরা বাড়ি পরিদর্শন করেন। পুরসভার ইঞ্জিনিয়াররা বাড়ি ঘুরে গেলেও সঠিক কোনো উত্তর মেলেনি।
মঙ্গলবার যাদবপুর ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট আসবে, টেস্ট হলে তবে আমরা জানতে পারবো। আমরা এটাই উদ্বেগের মধ্যে রয়েছি, এটা জিনিসটা কতটা বিপজ্জনক, আমরা কতটা সেফ।
কোনো স্মেল পাচ্ছি না, কিন্তু এটা কোনো দাহ্য জিনিস না। তেল বেরোচ্ছে, কোনো লেগে যেতে পারে আগুন, আগুন জ্বালালে হয়তো জ্বলতে পারে, এমনি কিন্তু জ্বলছে না।
পরীক্ষা নিরীক্ষা করলেও এখনও অধরা তেল রহস্য। এই তেল দাহ্য কিনা সে নিয়েও কাটেনি দ্বন্দ্ব। স্বভাবতই আতঙ্কে রাজপুর সোনারপুরের সরকার পরিবার।
7ই জানুয়ারি যাদবপুরের যারা ইঞ্জিনিয়াররা আছেন তারা আবারও আসবেন, এসে গোটা বিষয়টাই পর্যালোচনা করে দেখবেন এবং তাতে কি পাওয়া যায় সেই রহস্য উদ্ঘাটন হয়তো আগামীতে অবশ্যই হবে। ক্যামেরা দেবব্রত সঙ্গে রুমকিদের, republic bangla, কলকাতা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়।